বন্টন নামা দলিল কেন করবেন? দেখেন, এটি একটি আবাদি জমি, এখানে 20 শতক জমি আছে, রাস্তার পাশের জমি, এখানে আছে 5 শতক জমি। 20 শতক জমির মূল্য 5 লক্ষ টাকা, আর 5 শতক জমির মধ্যে প্রতি শতকের মূল্য হলো 5 লক্ষ টাকা। এই নিয়ে কিন্তু ওয়ারিশদের মধ্যে একটু মতবিরোধ থাকে, কারণ যেখানে 20 শতক জমির দাম 5 লক্ষ টাকা, আর রাস্তার পাশে প্রতি শতকের মূল্য 5 লক্ষ টাকা। তো এই ক্ষেত্রে কিন্তু সকল ওয়ারিশদেরই ফোকাস থাকে যে রাস্তার পাশের জমিটুকু সে অংশীদার ওয়ারিশ সূত্রে সে নিবে। তো এই নিয়ে কিন্তু পারিবারিকভাবে সংঘর্ষের সৃষ্টি হয়, এক পর্যায়ে কিন্তু মামলা মকদ্দমার সৃষ্টি হয়ে যায়। কাজেই ওয়ারিশ সূত্রে যারা প্রাপ্ত হয়েছেন জমা জমি, যাদের দাদার ওয়ারিশ সূত্রে বা পিতার ওয়ারিশ সূত্রে যে যতটুকুই জমি প্রাপ্ত হন না কেন, অবশ্যই একটি পারিবারিক বন্টন নামা দলিল আপনারা রেজিস্ট্রি করে নেবেন এবং উক্ত দলিলে কে কোথায় ভোগ দখলে আছেন, কোন দাগের কোন অংশে আপনারা ভোগ দখলে আছেন, কত শতক জমি করে আপনাদের প্রাপ্ত হিস্সাগত অংশ আসছে, এগুলা উল্লেখ করে জমির চৌহদ্দিটি সঠিকভাবে দিয়ে নিজ নিজ নামে নামজারি করে নেবেন। এবং এই নামজারি করার কারণে।